তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা যেন হৃদয়ের প্রতিটি কোণ ছিঁড়ে ফেলে বেঁচে থাকার মতো এক চিরস্থায়ী অভিশাপ, যেন মৃত্যুর অপেক্ষায় থাকা এক অসহ্য পীড়ন, যেখানে মুক্তি আসে না, আসে শুধু শূন্যতায় ডুবে যাওয়া এক অসীম যন্ত্রণা। তোমার প্রতি এই ভালোবাসা রক্তে বিষ মিশিয়ে দেয়, শিরায় শিরায় আগুনের মতো দগ্ধ হয়ে জ্বলতে থাকে। তবুও পুড়ে মরতে দিতেও নারাজ। প্রতিটি নিঃশ্বাস যেন হৃদয়ের গভীরে আঘাত হানে, প্রতিটি স্মৃতি যেন কাচের টুকরো হয়ে বুকে ফিরে থাকে। এই ভালোবাসা মৃত্যুর মতো নিষ্ঠুর, কিন্তু মৃত্যু নয়, কেবল এক অনন্তকাল ধরে চলতে থাকা নিকৃষ্ট যন্ত্রণার প্রতিশ্রুতি, যা কোনোদিনই শেষ হবে না।